কাকু, আপনি এই না আমাদের বাসায় আইছেন? বাথরুমই পরিষ্কার করে দেন।
ওরে তানভীর, রিজভি, ওরে কই গেলি তোরা? তানভীর, রিজভি, রোয়ানা।
কে? কাকু, আসসালামু আলাইকুম। ভালো আছেন? বাড়ির সবাই ভালো আছে?
আরে রিজভি, ভালো আছিস বাপ? নে, মিষ্টি নে। আরে কোকা কোলা নে, ঠান্ডা কোকা কোলা।
এটা কি কাকু?
কোকা কোলা খাইতে হয় ঠান্ডা।
এটা কি মানুষ খায়? কাকু, এটা কি?
কেন, এটা চিনিস নি? কোকা কোলা, এটা গরম, অতিরিক্ত গরম লাগলে খাইতে হয়।
এটা তো আমাদের এদিকে খাই না।
কেন, তো আমরা সবাই খাই।
এটাতে আমরা তো বাথরুম পরিষ্কার করি।
এই, এটা খাইতে হয়, দোকান থেকে কিনে আসলাম এটা। কোকা কোলা।
এটা তো আমরা বাথরুম পরিষ্কার করি।
কেন, এটা কি সমস্যা কি?
এটা হলো ওই দেশের পণ্য।
কোন দেশের?
আপনি জানেন না ওই দেশের?
কোন দেশের?
ওই দেশের।
এটা কি করিস কি?
এটা ফিলিস্তিন নারী পুরুষদের।
ও, সেই কোম্পানি?
হ্যাঁ।
কেন, আমাকে বাংলাদেশে বানায় না অনেক?
ওগুলো তো ফ্রেঞ্চ কোলা, ওইগুলো।
ও, তা তো আমি জানি না, আমি দোকান থেকে নিয়ে আসলাম।
কাকু, আপনি এই না আমাদের বাসায় আইছেন? এ আমরা তো খাই না। এতে এ ফিলিস্তিনির নারী পুরুষদের ছোট ছোট বাচ্চাদের সে রক্ত দেওয়া নিয়ে আমরা বাথরুমই পরিষ্কার করে দেখাই, আপনার দেখাই দিই, দেখেন। Boycott Coca Cola.